সিকিউরিটি এলার্ম সিস্টেম যদি আপনি করতে চান আপনার বাসা বাড়িতে যে কোনো দোকানপাটে, দেখেন আমি যখন এইটা সেটা যখন এই যে সেন্সরের সামনে নিতেছি তখনই কিন্তু আমার ইন্ডিকেটার জ্বলতেছে। ইন্ডিকেটারটা মানে ইন্ডিকেটার না, এটা ইন্ডিকেটার, অ্যালার্ম, সাইরেন বা যে কোনো জিনিস বা যে কোনো ওয়াইফাই ডোঙ্গেল রাখতে পারেন, আপনার মোবাইলে এস এম এস যাইব, মোবাইলে কল দিব, ইমেল যাইব, অনেক কিছু সিস্টেম করা যায়। তো ভিডিওটা কিন্তু কমপ্লিটলি কিন্তু ভিডিওটা কিন্তু আমি অনেক প্রায় ষাট মিনিটের কাছাকাছি, এক ঘন্টার কাছাকাছি করছি। তো গত পার্টে কিন্তু আমি মনে হয় পঁচিশ থেকে আঠাশ মিনিট মনে হয় দিছি, আর এটা আমার দ্বিতীয় পার্ট। তো অবশ্যই আপনারা যারা গত পার্ট দেখেন নাই, প্রথম পর্ব দেখেন নাই, অবশ্যই তারা প্রথম পার্ট দেখে আসবেন, কারণ প্রথম পার্ট না দেখলে কিন্তু দ্বিতীয় পার্টের কিছু কিছু বুঝবেন না। কারণ ডায়াগ্রাম সহকারে, কানেকশন সহকারে, আলোচনা সহকারে কী কী আমরা করতে পারি, কী কী না করতে পারি, এবং কি এই যে দেখেন আমার ফটো সেন্সর আছে এখানে, এবং কি প্রক্সিমিটি সেন্সর, নন মেটাল আছে, মেটাল আছে, এগুলো নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা সহকারে কিন্তু আমি ভিডিওটা করছি। তো একদম লাস্টে কিন্তু আমি কিন্তু এই ক্লিপটা কিন্তু সামনে দিয়ে দিলাম, যেভাবে কিন্তু ডিটেক্ট করে এভাবে কিন্তু আমরা অনায়াসে অনেক কিছু করতে পারি। তো এই জন্য আপনারা দয়া করে যারা প্রথম পার্ট দেখেন নাই প্রথম পার্ট দেখবেন, এবং যারা প্রথম পার্ট দেখছেন তারা দ্বিতীয় পার্ট দেখেন। তো চলেন আমরা ভিডিওটা কন্টিনিউ শুরু করি, যেখান থেকে আমরা প্রথম পার্ট শেষ করছি দ্বিতীয় পার্ট এখান থেকে আমরা শুরু করি। চকে এই পর্যন্ত সকলে দেখতে থাকেন, এবং কি কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করি, আপনারা ধৈর্য সহকারে শিখতে হলে জানতে হলে জুনিয়র ভাইরা কন্টিনিউ বসেন এবং কি ভিডিওটা দেখেন। সর্বপ্রথম আমরা এই এস এম পি এসটা থেকে আমরা পাওয়ারটাকে বরাবর আসতেছে কিনা এটা আমরা দেখে নেবো। তো এটা দেখে নিতে গেলে আমরা মিটারটা আমরা এসি ডিসি অটোতে এখানে আমরা সেট করে নেবো, ভোল্টে আমরা সেট করে নিলাম। এটা অটো এবং কি অটো আমরা ডিটেক্ট করবো। দেখেন এখানে আমরা প্লাস পাইতেছি, আমরা ওই পাশে মাইনাস পাইতেছি। তো আমরা প্লাস এবং এটা প্লাস হলো তিনটা কাটা, মাইনাস হলো তিনটা কাটা, তাহলে আমরা এই প্লাসের ফার্স্ট ধরলাম এবং কি লাস্ট এখানেতে ধরলাম। এখানে যে thirty six volt thirty six point seventy one volt পাইতেছি, মানে সেভেন্টি ওয়ান যেটা মিলি ভোল্ট, আর এটা সামনে যে আছে থার্টি সিক্স পয়েন্ট ডট যে আছে, ডট হলো থার্টি সিক্স ভোল্ট আমরা কিন্তু পাইতেছি। তারপরে তিনটা মিলে দেখি যদি ধরি আমরা কিন্তু সেম সেম পাবো। দেখেন এটা কিন্তু আর্থ, ঠিক আছে, আমরা কিন্তু সেম সেম পাবো। তাহলে আমরা থার্টি সিক্স ভোল্ট পাইয়ে গেলাম। এটা আমরা অনায়াসে আমরা কাজের জন্য প্রযোজ্য। আচ্ছা, তো এখানে আমরা ডায়াগ্রাম দেখে কিন্তু আমরা কানেকশনগুলো আজকে করবো। বাইরে আমার কে কোন জায়গা থেকে দেখেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমি এসএমপিএস সামনে নিয়ে নিলাম, কারণ হয়তো আপনার স্পেসটা দেখতে পারবেন ক্লিয়ার এই জন্য। তো এখন আমরা এখন আমরা কী করবো, এটার পরে আমরা একটা রিলে নিবো। তো রিলের জন্য আমরা দেখেন বলে নেই সব কিছু, কারণ আমি এই যে ডায়াগ্রামটা আমি দেখাইলাম, আমরা এইট পিন রিলে দেখাইলাম, কারণ যারা প্রথমভাবে প্রাথমিকভাবে শিখতে চান তারা কিন্তু চোদ্দো পিনের রিলে দিলে একটু কনফিউজ হতে পারেন, কারণ এখানে অনেক এখানে কিন্তু আপনার তিনটা চারটে টার্মিনাল চলে আসবো, বারোটা কাটা এবং কয়েল বল দুইটা চোদ্দোটা। এজন্য আমি এখানে দিছি আমার এইট পিন রিলে, কিন্তু এইট পিন রিলে কিন্তু আমার কাছে বহুত আছে, দেখেন খেয়াল করেন, কিন্তু একটাও কিন্তু আমার এসি এসি নাই আর ডিসি নাই, সবগুলো কিন্তু এসি টোয়েন্টি ফোর বল আছে, টু টোয়েন্টি আছে। তো এই জন্য আমি এই যে এটা চয়েস করলাম, কারণ আমার এই যে রিলের যে এই যে রিলের যে আমার এই যে পিন, এটা কিন্তু চোদ্দো পিন, খেয়াল করে দেখবেন এই যে চোদ্দো পিন, তো চোদ্দো পিনের জন্য কিন্তু কাজ কিন্তু সেমে, ডায়াগ্রাম কিন্তু সেমে, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। এই যে দেখেন টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি, তো আমরা এই রিলেটা নিয়ে নিলাম। তো আমরা রিলেটাও কানেকশন করবো। আর এই অ্যালার্মের জন্য কী নেবো, আমরা একটা ইন্ডিকেটার নিবো। তো একটা ইন্ডিকেটার নিলে আমার এখানে ডিসি ইন্ডিকেটার আছে এবং কি এসি ইন্ডিকেটারও আছে। এগুলো এগুলো ইন্ডিকেটার যে আছে ডিসি এসি দুটোটাই চালাতে পারবেন। এখানে দেখেন এসি ডিসি টোয়েন্টি ফোর লেখা আছে, ঠিক আছে। তো আপনি এসি দিতে পারবেন, ডিসি দিতে পারবেন। তো এই জন্য আমি একটা রেড কালারের ইন্ডিকেটার নিয়ে নিলাম আমরা অ্যালার্মের জন্য। এটা হলো আমরা অ্যালার্ম, ঠিক আছে, এটা হলো আমরা অ্যালার্ম। আর আমরা কি প্রয়োজন, আমরা রইল প্রক্সিমিটি সেন্সর প্রয়োজন হলো পিএনপি এবং কি এনপিএন, এনও এনও। তাহলে পিএনপি এবং কি এনপিএন আমরা দুইটা প্রক্সিমিটি সেন্সর নেব, ঠিক আছে। প্রক্সিমিটি সেন্সর নেব, মেড ইন চায়না, এটা হলো চায়না। আচ্ছা যাই হোক, তো এটা হলো আমরা এনও পি এনপিএন, এটা হলো আমার এনপিএন। এই যে খেয়াল করে দেখবেন লেখাগুলো আমি ক্লিয়ার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এনপিএন এনও, আচ্ছা এনপিএন এনও পাইছি, তাহলে এনপিএন এনও পাইছি, নেগেটিভ পজিটিভ নেগেটিভ, আমরা পজিটিভ নেগেটিভ পজিটিভ প্রয়োজন। তাইলে আরেকটা নিব আমরা, এই যে সেন্সর, এই যে এখানে এনপিএন এনসি, না আমরা এনসি প্রয়োজন। এই যে দেখেন আমরা এটা কিন্তু পাইছি এনও, এটা কিন্তু এনসি। দেখেন খেয়াল করে দেখবেন যেটা আমরা প্রয়োজন এটা কিন্তু নিতেইব। এই যে দেখেন এটা কিন্তু এনপিএন এনও, এই যে দেখেন খেয়াল করে দেখবেন, আরে এই যে দেখেন এনপিএন এনও, উফ মাসি কোথায় দেখে এসেছে আইসি আবার। তারপর সে আরেকটা হলো দেখেন এনপিএন এনসি, তো আমরা এনসির প্রয়োজন না, আমরা এনওর প্রয়োজন। আচ্ছা আমরা এটা রাখলাম। আরেকটা সেন্সর দেখতেছি আমরা, এটা এটা কি, এটা আমরা এটাও আমরা পিএনপি এনও। আচ্ছা যাই হোক পিএনপি এনও, তাইলে আমরা এটা থেকে পাইতেছি আমরা এই যে এনপিএন, আর এটা থেকে পাইতেছিল পিএনপি, তাহলে আমরা দুটোটা হয়ে গেল। আচ্ছা যাই হোক এই দুইটা সেন্সর নিলাম আমরা, ঠিক আছে। তো আমরা কিন্তু অনেক আলোচনা করবো, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। অনেক বাইরে বলতে পারেন ভাই মেটাল, এটা এগুলো হলো মেটাল, এগুলো মেটাল ডিটেক্ট করবো, এটা পিভিসি পিভিসি বা এনিওয়ে মানে metal non non metal detect করবো না। তাইলে ভাই কাজটা তো সেম। এই প্রক্সিমিটি সেন্সর আমার কাছে দুইটা আছে, এই জন্য দেখাই যাচ্ছি। আমি তো ফটো ইলেকট্রিক সেন্সরটা দিয়ে দিতে দেখাইতে পারতাম, ঠিক না? এটা যদি ডিটেক্ট করবো, এটা যদি এনিওয়ে মেটাল নন মেটাল সব কিছু ডিটেক্ট করবো, ঠিক না? কাজ কিন্তু সেম, ডায়াগ্রাম সেম, শুধু কি বলে দিব যে ভিডিও শেষে বলে দিব বা এটা মেটাল নন মেটাল না, বাস খালাস, এতটুকু তো জাস্ট। এই জন্য বলি প্রত্যেকে আমার ভিডিওটা সম্পূর্ণ করবেন, সম্পূর্ণ ছাড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। অনেক বাইরে আমার কমন করে কমন করে বলে কি ভাই এই সেই হ্যান ত্যান। আসলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখা যাচ্ছে একটু দেখছে বলে ভাই আপনার হাতে যেগুলো আছে এগুলো তো আপনার মেটাল নন মেটাল না, নন মেটাল না হলে মানুষ বা সুতা বা বেল যে কোনো জীবজন্তু জানোয়ার আসা যাওয়া করলে কীভাবে ডিটেক্ট করবো? আসলে আপনার কথাগুলো কিন্তু বুঝবেন, সবগুলো তো সেম, খালি proximity electric sensor, photo sensor আর প্রক্সিমিটি সেন্সর, এতটুকু ডিফারেন্স। তা আমরা তো শিখতেছি, আমি তো এখন কাজটা ফিজিক্যালি ভুল করে দিয়ে আইসা পড়ছি না, ঠিক না? কিন্তু মেটালের জন্য তো এটা করতে পারেন, দরজা জানালা সব কিছু জায়গায়। আর যদি এনিওয়ে নন মেটাল এবং নন মেটাল প্রক্সিমিটি দিয়েও করতে পারেন, এবং কি আপনি ফটো সেন্সর দিয়েও করতে পারেন। আচ্ছা যাই হোক, আমরা এটা দিয়ে করবো ইনশাল্লাহ। তা আমরা হয়ে নিলাম, নিয়ে নিলাম। তো আমরা কি বাকি আছে, প্রক্সিমিটি সেন্সর, রিলে এবং কি এলআরএম এবং কি এসএমপিএস এবং কি পাওয়ার নিয়ে নিছি। এখন আমরা কানেকশন করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা কানেকশন করবো। প্রথম আমরা দিয়ে দিলাম, তারপরে এসএমপিএস থেকে আমরা আউট করবো। এসএমপিএস থেকে আমরা আউট করে কোথায় নিয়ে যাবো, আমরা এই যে পিএনপি এবং কি এনপিএন সেন্সরে আমরা প্লাস এবং কি মাইনাস দেবো। তো এই জন্য আমরা আমরা ভালোভাবে আমরা কিন্তু এখানে লেখা নিছি, এই যে ব্রাউন হলো প্লাস আর ব্লু হলো মাইনাস, এটাও ব্রাউন প্লাস ব্লু হলো মাইনাস, এখান থেকে নিউট্রাল যাবে, এখান থেকে পজিটিভ হইব। তাই আমরা আরেকবার এখান থেকে দেখে নিব। আমরা যে ডায়াগ্রামটা করলাম, ডায়াগ্রামের সাথে কিন্তু ইয়ে আসেনি। দেখেন খেয়াল করেন, যে কোনো একটা এসএমপিএস, যে কোনো একটা টাইমার, যে কোনো একটা ম্যাটেরিয়ালের সাথে কিন্তু একটা পেপার দিয়ে দেয়। তো এই পেপারটা অনেক বাইরে কিন্তু মানে বলবশত পড়েন। এখানে দেখবেন একটা কোম্পানি যদি একটা এসএমপিএস বানাই থাকে, এটা thirty six volt D C, twelve volt D C এবং কি twenty four volt A C D C, ওইটার মডেল আছে। এই মডেল নাম্বার অনুযায়ী ওই পেপারটা আপনি দেখতে হইব। আপনি যদি এই পেপারের সম্পূর্ণ পড়া পড়াগুলো যদি লেখাগুলো যদি পড়েন তাহলে আপনি কনফিউজ হয়ে যাবেন কি থার্টি সিক্স ভোল্ট ডিসি না twenty four volt A C D C না টু টোয়েন্টি এসি ডিসি, কারণ এটার মডেল নাম্বারতে ওই ওই সূত্রটা কিন্তু ওইখানে আছে। ওই মডেল নাম্বারে মিলেই আপনি দেখবেন যে এটা কী। আপনি মডেল নাম্বার চেঞ্জ হলে কিন্তু কানেকশন এবং কি বোলও কিন্তু এসি ডিসি কিন্তু উপর নিচে হয়ে যাব। এগুলো কেয়ার করে কিন্তু আপনারা ডায়াগ্রামটা পড়বেন। একটা একটা সামানের ম্যাটেরিয়ালের ভিতরে কিন্তু তারা মানে কত এই সেম সেম কত আইটেম ম্যাটেরিয়াল বানাইছে, প্রত্যেক ম্যাটেরিয়াল মডেল নাম্বার দিয়ে কিন্তু এরা ডায়াগ্রাম দিয়ে থাকে। এই এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন, ঠিক আছে। কালকে গত ভাই আমার গতকালকে আমার একটা ভাই ই দিছিল, একটু ভিডিও দিয়েছিল, দেখছিলাম, ও উনি এই কনফিউজ হয়ে কিন্তু আমার লাইন দিছে, লাইনে কিন্তু অনেক সমস্যা হয়ে গেছে, এটা বাদ হয়ে গেছে। আচ্ছা যাক, ওইদিকে যাই না। উনি অন্য মডেলটা দিয়ে দিয়ে কানেকশন দিয়ে দিয়েছিল, এসি ডিসি কানেকশন দিয়ে দিয়েছিল, আরে এসি ডিসির এসি কানেকশন দিয়ে দিয়েছিল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা দেখেন এখানে আমরা পাইতেছি, আমরা এখানে একটু সূক্ষ্ম করে একটু দেখে নেবো ছোটো করে। এখানে দেখেন লেখা আছে বি এন মানে ব্রাউন, আর বি কে মানে হলো ব্ল্যাক, আর বি ইউ মানে ব্লু। এখানে দেখেন খেয়াল করে এখানে উপরে হলো প্লাস, নিচে হলো মাইনাস। এখান থেকে আমার দেখেন এখান থেকে আমার মাইনাস যাইতেছে, দেখেন মাইনাসটা আউট হইব, এখান থেকে আমার মাইনাসটা আউট হইব, আর এখান থেকে আমার প্লাসটা আউট হইব। এই দেখেন এখান থেকে আমার এই যে দেখেন এখানে উপরে মাইনাস হইতেছে, উপরে এটা দেখেন এই যে এরোটা দেখেন, এই যে এটার এরোটা কিন্তু উপরে আছে আর এটার এরোটা কিন্তু নিচে আছে, মানে এখান থেকে হইলো আমার প্লাস আউট হইব, এখান থেকে হইলো আমার মাইনাস আউট হইব, যেটা আমরা ডায়াগ্রামে করছি প্লাস এবং কি মাইনাস ইনশাল্লাহ। তো এখন আমরা কানেকশন করবো। দেখেন ভিডিওটা আঠাশ মিনিট হয়ে গেছে, তো দেখি ইনশাল্লাহ আমি কতটুকু করতে পারি, চেষ্টা করি বিস্তারিত, কারণ বিস্তারিত যদি আলোচনা না করে আপনারা কিন্তু বুঝবেন না, কানেকশন আগে কিন্তু আলোচনাটা, ঠিক আছে। তো আমরা সর্বপ্রথম আমরা কী করবো, এখান থেকে আমরা ডিসি আমরা এই প্লাস এবং কি মাইনাস আউট করবো। তো ডিসির জন্য আমরা চাইলে যদি অন্যরকম যদি একটা ওয়্যার ইউজ করতাম ভালো হইতো, তবে ডিসির জন্য আমার কাছে না, এই জন্য আর আমি ডিসিটা সেম আমি ব্লু এবং কি ব্ল্যাক ইউজ করলাম, ঠিক আছে। আপনারা দেখে নিয়েন কষ্ট করে একটু, ঠিক আছে। তো আমরা কি করবো, এখানে ডিসি পাওয়ার নিয়ে নিব। ডিসি পাওয়ার নিলে এখানে একটু আঁকা বাঁকা হইব লাইনগুলা, কিন্তু আপনারা খেয়াল করে নেবেন। তো ডিসি পাওয়ার থেকে আমরা এখানে এখানে প্লাসে আমরা দিয়ে দিলাম একটা, আর এখানে প্লাস মাইনাস আমি দেখে লিখব, হয়তো বলে দিছি না, ঠিক আছে, প্লাস ঠিক আছে। তারপর সে মাইনাস হইলো আমরা একটা, তিনটার পর হইলো আমরা মাইনাস, কারণ তিনটা টার্মিনাল করলে প্লাস, তিনটা হইলো আমার মাইনাস, এখানে আমরা দিয়ে দিব মাইনাস। তো আমরা প্লাস এবং কি মাইনাস কিন্তু এখানে হয়ে গেল। তো এখানে আমরা ছোটো দুইটা কানেক্টার ইউজ করবো, যাতে ওয়্যারগুলো যে এলোমেলো না হইতে পারে, একটু আমরা একটু ড্রেসিংটা একটু সুন্দর করার চেষ্টা করবো, যদিও কিন্তু সুন্দর হইব না এখানে, কারণ ড্রেসিং ছাড়া কিন্তু হয় না। তো আমরা দুইটা কানেক্টর নিয়ে নিলাম। দুইটা কানেক্টর নিলাম কেন, এখান থেকে যেহেতু আমরা প্লাসটা মাইনাসটা নিতেছি, তো প্লাসটা মাইনাসটা আমরা এখানে কানেকশন করবো। আমরা একত্র করে দিই এটা, এস এম পি এসটা আমরা এটা একত্র করে দিই। এই জায়গায় আমরা স্পেসটা খালি রাখি, এখানে আমরা সেন্সরগুলো রাখবো, আর এখান থেকে আমরা কানেকশন করলাম মূলত দিমু, আর এখানে আবার সামনে আমরা আমরা রিলেটা রেখে দিমু। তো এখানে আমরা এই যে এটা কাইটা আমরা কোথায় নিয়ে নিমু, আমরা আমরা কি প্লাস এবং কি মাইনাস নিছি, প্লাসটা এবং মাইনাসটা আমরা কোথায় যাব, এখানে প্লাসটা মাইনাসটা আমরা প্রক্সিমিটি সেন্সরে যাবো। আর কোথায় যাবো কিনা এখানে না, প্রক্সিমিটি সেন্সর থেকে আমরা কয়েলে যাবো। তো প্রক্সিমিটি সেন্সরে আমরা কানেকশন দেবো, প্রক্সিমিটি সেন্সরে আমরা দুটোটা একসাথে কিন্তু কানেকশন দিয়ে দিতে পারি, ঠিক না? তাই আমরা প্রক্সিমিটি সেন্সরে আমরা কানেকশন দিব, আর প্রক্সিমিটি দুটোটা আমরা একত্র করে দিব, নিউট্রাল মানে নিউট্রাল না, এই প্লাস এবং কি মাইনাস। তো এই যে প্রক্সিমিটি সেন্সরটা দুইটা আমরা নিলাম, এই প্রক্সিমিটি সেন্সরটা আমরা একটু একটু করে খুলে নেই, খোলা আছে অলরেডি, আমি একটু করে খুলে নেই। তো এই এটা আমরা খুলে নিলাম একটু করে, বেশি করে খুললাম না, খোলার পরে আবার একটু ই হইতে পারে ওয়্যারগুলা বেশি। তো তাইলে আমরা এখানে আমরা জানি ব্রাউনটা হইলো আমার পজিটিভ আর ব্লুটা হইলো নেগেটিভ আর এর হইলো আউটপুট, ঠিক আছে, এটা আউটপুট। তো আমরা এই দুটোটা আমরা একত্রে একসাথে আমরা দুটোটা একসাথে আমরা লাইন দিয়ে দিব একসাথে। তো আমরা একসাথে লাইন দিতে গেলে এই যে এটা আমি দূরে রাখলাম, আপনারা খেয়াল করে কিন্তু দেখবেন এখানে আমরা আরও শর্ট করে দিই ওয়্যারগুলা, যাতে আমরা একদম ক্লিয়ার যাতে দেখতে পারি। এই জন্য আমি ওয়্যারগুলো শর্ট করে দিলাম, যাতে আপনারা ন্যাচারাল দেখতে পারেন একদম ক্লিয়ারভাবে। দেখেন একটা কাজ, এই যে দেখেন আমি ত্রিশ মিনিট ভিডিওটা হইতেছে মনে হয়, তো কিন্তু এই কাজটা কিন্তু আপনিও করলে কিন্তু এতটুকুই টাইম লাগবে, ঠিক না? হয়তো আপনি করলে এটা আবার এর চেয়ে বেশি লাগতে পারে, কম লাগার কোনো প্রশ্নই নাই। তো আমি যদি এর কমে যদি আপনাদের দেখাতে চাই তাহলে কি আপনারা শিখতে পারবেন? পারতেন না। তো অবশ্যই আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন কিন্তু, ঠিক আছে? তো আমরা দেখেন এখানে আমরা কি করলাম, সেম সেম আমরা এখানে মাইনাস আমরা এই পাশে দিয়ে দিলাম, এই পাশে দিয়ে দিলাম। নাইলে আমরা আরেকটা কাজ করতে পারি, মাইনাসটা আমরা এখানে দিয়ে দিই, মাইনাসটা আমরা এই প্রান্তে দিয়ে দিলাম, ঠিক আছে, এই প্রান্তে দিয়ে দিলাম, আর আমরা ফেসটা হইলেও আমরা ওই প্রান্তে দিব। তাইলে আমরা আর মাঝখান দিয়ে আমরা আউটপুটটা নিয়ে যাবো, দেখি কি করতে পারি, আপনারা খেয়াল করে দেখবেন। আর আমার কথা হয়তো একটু ভুল হইতে পারে, ব্যতিক্রম হইতে পারে, কারণ এখানে প্রথমত একটা মেশিন চলে, আমি যদি আস্তে কথা বলি তখন মনে করেন যে মেশিনটার সাউন্ডটা এখানে চলে আসে, আর যদি জোরে কথা বলি একটু মনে করেন যে সাউন্ডটা একটু মোড় থাকে, সাইলেন্ট থাকে আর কি, কিছু সাউন্ডটা একটু কম আসে এদিকে। তাই আমি কিন্তু এখানে আমরা এখানে দুইটা টার্মিনালে দুই পাশে আমরা নিয়ে নিলাম। খেয়াল করবেন কোনোভাবেও যেত আপনাদের এই যে প্লাস এবং কি মাইনাস যেত না লাগে, যদি প্লাস মাইনাস যদি লাগিয়ে যায় তাহলে কইলাম কাম সারা। আচ্ছা, এখানে আমরা প্লাস মাইনাস কিন্তু এখানে আমরা নিয়ে নিলাম। তো এখানে আমরা এই যে প্রক্সিমিটি সেন্সর থেকে আমরা কি করলাম দেখেন, প্রক্সিমিটি সেন্সরের আমরা এই যে দুইটা ব্রাউন একসাথে দিমু, কারণ আমরা নেগেটিভ পজিটিভ দুটোটা দুটোটা আমরা লাইন দিতে দিব। এই যে আমরা প্রক্সিমিটি সেন্সরের এই যে ব্রাউন দুইটা একসাথে করে দিমু, যেটা আমরা ডায়াগ্রামে করছি, এই যে ব্রাউন দুইটা কোথায় যাইব, আমরা ব্রাউন দুইটা যাইব হইলো আমরা প্লাসে। তো প্লাসে গেলে আমরা ব্রাউন দুইটা আমি একটু সরাই নেই, কারণ আমরা ডিসপ্লের বাইরে চলে যায়, কারণ আমার এটা আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে ক্লিয়ারভাবে, এই জন্য আমরা এখানে প্লাসটা করে দিব। খেয়াল করবেন এখানে আমরা প্লাস করে দিব, এই যে এখানে আমরা প্লাস করে দিলাম।
আর এখানে আমরা এই যে মাইনাস দুটোটা ব্লু, এই যে ব্লু কালার দুটোটা আমরা মাইনাস করে দেবো। তারপরে আমরা আর দুইটা হইলো আউটপুট ওয়্যার থাকতেছে, এই দুইটা আউটপুট আবার আমরা ওয়্যার, দুইটা আউটপুট আমরা সিস্টেম করে দুইটা মিলে, যেহেতু আমরা চারটা মিলে কানেক্টরটা আমরা ওইখানে ইউজ করবো ইনশাল্লাহ। তো এই দেখেন আমি ব্লুটা কিন্তু এখন আমরা আমরা প্রক্সিমিটি সেন্সরে আমরা ইনপুট হয়ে গেলো প্লাস এবং কি মাইনাস। তো একটা থেকে আমার ফেজ আস প্লাস আসবো, একটা থেকে আমরা মাইনাস আসবো। তো এখানে আমরা কি করবো, এই যে আমরা দুইটা দুইটা টার্মিনাল, এই দুইটা টার্মিনাল আবার আমরা এই যে দুইটাতে আমরা দিয়ে দিব, ঠিক আছে। দুইটা খেয়াল করে খেয়াল করবেন জিনিসগুলো আমি কীভাবে দিতেছি। এই এই কানেক্টরটা ইউজ করাতে কিন্তু খুবই ভালো হয়েছে এক প্রকারে, ঠিক না? চারটা টার্মিনাল আছে এখানে, চারটা থেকে কিন্তু আমরা চারটা কাজ করতেছি, দুইটা প্লাস দুইটা মাইনাস, আর দুইটা হলো আমরা দুইটা সেন্সরের আউটপুট। এই দেখেন এটা কিন্তু আমরা অনায়াসে কিন্তু আমরা এখানে কিন্তু দিয়ে দিলাম। খেয়াল করবেন জিনিসগুলো, এই জিনিসটা খেয়াল না করলে কিন্তু আপনার মাথায় কিন্তু ঢুকবে না, অবশ্যই খেয়াল করতে হবে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে কিন্তু কানেকশনগুলো কিন্তু করে দিলাম। এখান থেকে কিন্তু আমরা মূলত আউটপুট হইব, আউটপুট আমরা রিলে রিলে এখন এটা আউটপুট হইয়া আমার এটা আউটপুট হইয়া আমার রিলে কয়েল ভোল্টে চলে যাব, ঠিক আছে। এখান থেকে আউটপুটে রিলে কয়েল ভোল্টে চলে যাব। খেয়াল করবেন জিনিসগুলো, যেটা আমরা আমরা ডায়াগ্রাম অনুযায়ী আমরা এখানেও দেখেন প্লাস মাইনাস দিয়ে দিছি, এখানেও আমরা প্লাস মাইনাস দিয়ে দিছি। এখান থেকে নিউট্রাল আউট হয়ে গেছে অ্যালার্মে, না এখানে এই যে আমার রিলে কয়েলে এখান থেকে প্লাস গেছে। এখন আমরা সেম, এখন আমরা কি করতে হবে, এখানে যে ধরোটা আউটপুট ব্ল্যাক কালার, এই আউটপুট ব্ল্যাক কালার থেকে আমরা একটা ইনি দিব। তো দেখেন ভাইয়েরা আমার ভিডিওটা কিন্তু আমার কত মিনিট চলতেছে। তো আমরা কোনটা থেকে আউটপুট আমার ব্ল্যাক যাইব এটা খেয়াল করতে হবে। ব্ল্যাক যাইব আমরা আউটপুট হলো আমরা এনপিএন, এনপিএন যেটা নেগেটিভ পজিটিভ নেগেটিভ। তো এনপিএন যেটা আমরা দেখতে পাবো এটা আমরা কোনটা, এটা এই যে ব্ল্যাকটা আমরা কানেকশন দেবো তখন আমরা দেখতে পাবো এটাকে পিএনপি না এনপিএন। এটা আমরা হইলো এই দেখেন এনপিএন মাশাআল্লাহ ভালো হয়েছে। তো এটা থেকে আমরা মাইনাস যাইব, তো মাইনাস গেলে আমরা ব্ল্যাক কালার ওয়্যারটা আমরা এটার উপর প্রান্ত থেকে আমরা কানেকশন করবো, কারণ এটা আমরা মাইনাস ওয়্যার যাইব, ঠিক আছে। মাইনাসটা আমরা দিতেছিল আমরা ব্লু কালার, আর হইলো আমরা এটা দিতেছিল আমরা প্লাসটা দিতেছিল আমরা রেড কালার। তো এখান থেকে আমরা মাইনাস আউট হইব, মাইনাস আউটে কোথায় যাইব, আমরা রিলে কয়েল ভোল্টে যাইব, ঠিক আছে। তো দেখেন প্রিয় ভাইয়েরা আমার আমার এই ভিডিওটা হয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ মিনিট ছয়ত্রিশ মিনিট চলতেছে। আচ্ছা যাই হোক, আমি করার চেষ্টা করি, আরও একটু করার চেষ্টা করি। এখানে দেখেন আমরা এখানে রিলে কয়েল ভোল্টে চলে যাব, ঠিক আছে। এই যে রিলে কয়েল ভোল্টটা আপনারা দেখতেইব, আমি কি উপর দিয়ে দিলে মনে হয় লেখাটা খারাপ হয়ে মানে কানেকশনটা দেখতে একটু ই লাগতেছে, ঠিক না? না না উপর দিয়ে দিয়ে দিই ইনশাল্লাহ। তো আমরা এখানে রিলে কয়েল ভোল্টে চলে যাব। দেখেন এই যে রিলে কয়েল ভোল্টে চলে যাবো আমার কি মাইনাস। তো রিলে আমরা এই যে এখানে এ ওয়ান এবং কি এ টু পাইতেছি দুইটা টার্মিনাল, এই যে এখানে এ ওয়ান এবং কি এ টু এখানে পাইতেছি কয়েল ভোল্টে আমরা এখানে দিয়ে দিব, আমরা রিলে কয়েল ভোল্টে আমরা এখানে পাওয়ারটা দিয়ে দিব। ওয়্যারটা আর একটু শর্ট করে নেই, ভাবছি যে আর একটু শর্ট করে নেই।
রিলেতে আমরা এখানে কয়েল ভোল্টেজ দিয়ে দিলাম, খেয়াল করবে না, রিলেতে আমরা কয়েল বলে পাওয়ার দিয়ে দিলাম এখানে। এখন এটা আমরা টেস্টার দিয়ে দিতে হইব। আচ্ছা, এখানে আমরা রিলেতে আমরা মাইনাস দিয়ে দিলাম, এখন আমরা প্লাস দিব। প্লাসও সেম আমরা এই অপর প্রান্তের যে এটা আছে, এই টার্মিনালটা আছে, এখান থেকে আমরা প্লাস যাইব। এই যে এখানে আমি এখন প্লাসও আবার আমরা কয়েলে নিয়ে যাব। তো সেম আমরা এখানে আবার সেম এতটুকু ওয়্যার দিব, বেশি ওয়্যার দিব না, বেশি ওয়্যার দিলে আমার ওয়্যারটা বেশি লুজ হয়ে গেলে আমরা ডিসপ্লে বাইরে যেতে পারে, কানেকশনগুলো আমরা ভালোভাবে প্রপারলি আপনারা জুনিয়র বাইরে আপনারা না দেখতে পারেন। এই জন্য কিন্তু আমি চেষ্টা করি শর্ট ওয়্যার দেওয়ার জন্য, এবং কি আমি কিন্তু কানেকশনটি স্টেপ বাই স্টেপ দিয়েছি, আপনারা এইভাবে চেষ্টা করবেন। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। খেয়াল করে দেখবেন এখন কিন্তু আমরা কানেকশনটা হয়ে গেল। এখন দেখি আমরা কাজটা করে কিনা। তো আমরা এখানে কিন্তু কানেকশন কিন্তু আমরা করে দিলাম, এখানে প্রক্সিমিটির কানেকশন কিন্তু করে দিলাম। এখন আমরা জাস্ট আমরা এখান থেকে আমরা অ্যালার্মের কাজ, এখন আমরা কি অ্যালার্মের কাজ। তো অ্যালার্মটা আমার দুশো বিশ ভোল্ট, অ্যালার্মের জন্য আমি আবার এসি ভোল্ট নিতে হইব। এসি ভোল্টটা আমরা রিলে রিলে দিছি, এই জন্য আমরা এই প্রক্সিমিটির পাওয়ারে আমরা রিলেটা অন হইব, আর রিলে এখানে কমন থেকে আমরা এনো থেকে আউট করবো হইলো আমরা এই অ্যালার্মের পাওয়ারটা। তো অ্যালার্মের জন্য আবার আমরা সেম আমরা একটা ইন্ডিকেটার নিব। এই যে যেমন ধরুন আমরা ইন্ডিকেটার, এটা আমরা এসি ডিসি দুটোটাই আমরা চালু করতে পারবো। আমি চালু নাই, এখানে এসি ডিসি টোয়েন্টি ফোর লেখা আছে, তো আমরা এটা একটা কানেকশন দিয়ে দিব। এখানে অলরেডি আমার একটা কানেকশন করা ছিল, দেখি কোথায় আছে, এটা যদি পাই তাহলে এটা আমরা এই কানেকশন দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আমার একটা আছে, এখানে এসি ডিসি লেখা আছে, কিন্তু এটা হলো আমরা গ্রিন কালার। গ্রিন কালারটা আমার তো ভালো লাগে না, কারণ যেহেতু আমরা অ্যালার্ম কাজ করতে এসি, যে কোনো জিনিসে করার ভিতরে একটা সাইন থাকে, তো সাইন যেহেতু থাকে তো তাহলে অবশ্যই আমরা অ্যালার্মের জন্য, ফায়ার অ্যালার্মের জন্য এটা তো রেড কালার মানে কি, এটা হলো সংকেত আর হলো ডেঞ্জার, ঠিক আছে। তো অবশ্যই আমরা রেড কালারটা ইউজ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এই জন্য আমি রেডে আবার খুললে আমি কানেকশনটা দিতেছি। যদি আমি এই বাল্বটা আমি আর কানেকশন দিই নাই, তো আশা আছে যেহেতু এসি ডিসি লেখা আছে দোনোটাই জ্বলবো, তো এখানে আমরা প্রমাণ হয়ে যাব আমরা এসি ডিসি কারেন্ট দিব, এসি কারেন্ট দিব ইনশাল্লাহ চলবো, যেহেতু লেখা আছে আশা করি। তো আমি ডিসি দিয়ে কিন্তু আমি জ্বালাইছি অলরেডি, কিন্তু এসি দিয়ে চালাই নাই, এসি ডিসি লেখা আছে যেহেতু চলবো আশা করি। তো ইনশাল্লাহ আমরা এই যে এটা, এই যে আমরা এটা রাখলাম, এটা হলো আমরা অ্যালার্ম, ঠিক আছে। এই যে হলো আমরা অ্যালার্ম। তো অ্যালার্মটার জন্য আমরা আরেকটু ওয়্যারটা ছোটো করে নিব, কারণ না হয় আমরা ডিসপ্লে বাইরে চলে যাব, ডিসপ্লে বাইরে চলে গেলে কিন্তু আমরা এগুলো দেখতে পারবো না। এই জন্য আমরা অ্যালার্ম এটা আমরা ওয়্যারটা একটু ছোটো করে দিব। এই যে আমরা ওয়্যারটা ছোটো করে দিলাম, ওয়্যারটা ছোটো করে আমরা কানেকশন দিয়ে নিব। কানেকশন দেওয়ার আগে আমরা ওটা তো নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিব। তো আমরা যেহেতু আমরা এটার মধ্যে কিন্তু আমরা দেখেন এটার মধ্যে এই যে টার্মিনালের মধ্যে আমরা শুধু ফেজটা এখানে দিছি, তো আমরা নিউট্রাল ফেজটা যেহেতু আমরা একটা টার্মিনাল স্পেয়ার আছে, এটা ফেজ নিউট্রাল আমরা দোনোটাই দিয়ে দিব। কি কোন আমরা একটা দিতে পারেন, যেহেতু আমরা স্পেয়ার আছে আমরা দোনোটাই দিয়ে দিব, ঠিক আছে।
এটা দিয়ে শুধু আমরা ইনে করবো, এটা দিয়ে তো আমরা মডিফাই করবো শুধু, আমরা দেখানোর ক্ষেত্রে না। আমরা এটা আমরা এখানে এই প্রান্তে এবং এই প্রান্তে এর আগে আমরা আগে কানেকশনটা করে দিব নিচে, কারণ আমরা তো এখানে এসি পাওয়ারের প্রয়োজন। এসি পাওয়ারের প্রয়োজন যেহেতু এই যে আমরা এই এই ডায়াগ্রাম অনুযায়ী এখান থেকে তো আমরা এসি পাওয়ার নিতে দিব, এই যে এখান থেকে এসি পাওয়ার নিতে হবে রিলে কয়েলের জন্য। তো রিলে কয়েলের জন্য যে আমরা এসি পাওয়ার নিব, এসি পাওয়ার পাওয়ারের জন্য আমরা এখান থেকে একটা পাওয়ার নিতে হবে, এখান থেকে মেনের থেকে আমরা একটা পাওয়ার নিতে দিব, কারণ ডায়াগ্রামে তো যে কোনো জায়গায় আমরা লাগাই দিতে পারছি, কিন্তু কানেকশনের বেলা কিন্তু এটা হইব না। আপনি কি জোড়া দিতে পারবেন না, জয়েন দিতে পারবেন না। আচ্ছা দেখেন, এই যে এখন আমরা এইটা আমরা কোথায় নিয়ে আসবো, এই যে রিলের কমনে, রিলের কমনের ওয়্যার ওইটা আমরা ডায়াগ্রাম অনুযায়ী, ঠিক আছে, এটা হলো আমরা রিলের কমন ওয়্যার। তো বাইরে আমার প্রিয় বাইরে আমার কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন, এই যে আমরা এক টার্মিনালে আমরা কমন দিয়ে দিলাম। আচ্ছা আমরা যত সাইডে দিচ্ছি আমরা সেন্টার সেন্টার দুটোটা ইউজ করবো, যেহেতু আমরা চোদ্দো পিন রিলে, ঠিক আছে, কোনো সমস্যা না। কিন্তু আমি এইট পিন রিলে দিয়ে কিন্তু দিছি, আমি এটা সেন্টার দিয়েছি এই কারণে যেহেতু আমরা দুই পাশে আমরা উপরের টার্মিনালগুলো কানেকশন করে দিছি, তো নিচে টার্মিনাল কানেকশন করতে গেলে আবার উপরের ওয়্যারগুলো খুলতে হবে, এই জন্য আমরা নিচে দিয়ে দিতেছি। আচ্ছা এখান থেকে আমি ফেজ দিয়ে দিলাম, আমরা নিউট্রালটা কিন্তু ডাইরেক্ট দিয়ে দিতে পারি, যেহেতু আমরা বাল্বের ওয়্যারটা ছোটো, আমরা কিন্তু এটা কিন্তু শুধু ফেজ দিয়ে ইউজ করছি। আমরা দুটো টার্মিনালে দুইটা আমরা দুইটা নিউট্রাল ফেজ দিব এবং কি দুই দুটোটা আমরা এনো টার্মিনাল থেকে আউট করবো। এই জন্য আমরা আবার এখানে আবার ব্লু কালার থেকে আবার আমরা ফেজ একটা আউট করে দিব, ফেজ নিতে হবে আবার একটা। যখন আপনার মাথায় মানে ঢুকা যাবো এই কাজগুলা, তখন কিন্তু আপনি নিজে করতে পারবেন, নিজে কিন্তু আবার আপনি শিখাবেন আমরা ইনশাল্লাহ ভাইরা আমার, ঠিক আছে। তো দেখেন ভাই একটা কাজ, এই যে অনেক একটা ভাই বললো যে ভাই আমার একটা একটা অ্যালার্ম সিস্টেম আমরা শিখান। হ্যাঁ দেখেন আপনি এই যে অ্যালার্ম সিস্টেমটা আমি করলাম ভাই আমার, তো এখানে দেখেন কত হাজার টাকার সামান আছে, কত হাজার টাকার সামান আছে। এই যে এস এম পি এসটা, এস এম পি এসটার দাম প্রায় দুইশো পঞ্চাশ গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম এস এম পি এস দাম, এটার দাম একশো টাকা হিসাব করেন, একশো দুইশো পঞ্চাশ কত আপনার সাড়ে তিনশো, সাড়ে তিনশো এটা হলো আমার পঁয়ত্রিশ, সাড়ে তিনশো পঁয়ত্রিশ, তারপরে এখানে হলো আপনার দশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এরপরে মনে করেন যে এই যে সেন্সুর দুইটা, সেন্সুর দুইটা হলো আমার এই প্রায় চল্লিশ চল্লিশ আশি, তো হিসাব করতে গেলে প্রায় পাঁচশো পাঁচশো দেরাম পায় আমার বাংলাদেশের সতেরো আঠারো হাজার টাকা, বুঝছেন তো ভাই। এরকম একটা কাজ দেখাইতে গেলে মনে করেন যে আপনার কতটুকু প্রয়োজন হয়, তো এটা আপনি দেখতে হইব, বুঝতে হইব। তো আমি এখানে কানেকশন করে দিতেছি ইনশাল্লাহ, এই যে আমি নিচে কানেকশন করে দিতেছি। তো আমরা দেখেন নিউট্রালটা কিন্তু আমরা এখানে কানেকশন করে নিলাম, একটা ফোরটিন পিন রিলে, এজন্য কিন্তু আমরা একটু মানে মাঝখানে দুটো টার্মিনাল ইউজ করলাম। যদিও আমি আমরা এখানে এইট পিন রিলে দিয়ে থাকি আপনাদেরকে বোঝানোর জন্য এবং কি জুনিয়র বাইরে যাতে একদম ক্লিয়ারভাবে দেখতে পারে এবং কি বুঝতে পারে জিনিসগুলো এবং কি ডায়াগ্রামগুলো, ঠিক আছে। আমি এটা আমার আবার কমন বক্সে আমি আবার ফটো দিয়ে দিব ইনশাল্লাহ, মানে পিকচারটা দিয়ে দিব, ঠিক আছে।
তো আমরা এখানে নিউট্রাল ফেজ দিয়ে দিলাম, সেম আমরা নিউট্রাল ফেজ কিন্তু আমরা আলাদা আউট করে দিব, কারণ এটা কিন্তু আমার টু টোয়েন্টি। অর্থাৎ এই যে আমার এই যে সেন্সর থেকে যে আমরা এখান থেকে নেগেটিভ এখান থেকে পজিটিভ আসবে, এটা হলো প্লাস এবং কি মাইনাস, আমার হলো টোয়েন্টি ফোর ভোল্ট, ঠিক আছে, টোয়েন্টি ফোর ভোল্ট। এটা হলো টোয়েন্টি ফোর ভোল্ট আমার কয়েলটা, এই জন্য টোয়েন্টি ফোর ভোল্ট নিছি। আর এখান থেকে আমরা কিন্তু নিউট্রাল এবং কি ফেজ কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিছি, হ্যাঁ খেয়াল করেন আপনারা, এখান থেকে কিন্তু নিয়ে নিছি। এই নিউট্রাল ফেজ দিয়ে কিন্তু আমরা অ্যালার্ম এই যে দুশো বিশ ভোল্টের আমরা অ্যালার্মটা করবো, মূলত অ্যালার্মটা করবো। তো অ্যালার্মের জন্য আমি এই যে এই কালার লাইটটা নেবো, কারণ আমার ওই যে রেড কালার লাইটটা আছে এটা মূলত হলো রেড কালার হলো আমার কয়েকটা ইন্ডিকেটার আছে, এখানে কিন্তু twenty four volt A C D C কিন্তু টোয়েন্টি ফোর ভোল্ট, এটা হলো টু টোয়েন্টি গ্রিন, আর এটা হলো A C D C twenty four volt এবং কি এটাও কিন্তু twenty four volt A C D C twenty four volt লেখা আছে। তো এই জন্য আমি এটা নেবো না, যেহেতু এটা কানেকশন আছে আমরা এটা দেবো, এটা আমরা অ্যালার্ম। তবে আমি চাইছিলাম রেড কালার দেওয়ার জন্য, আচ্ছা যাই হোক। তো আমরা নিউট্রাল আবার সেম সেম আমরা নিউট্রাল যেহেতু এই প্রান্তে দিছি, আমরা নিউট্রাল আমরা সেন্টার টার্মিনাল এই প্রান্তে আমরা নিউট্রাল দিয়ে দিব, ঠিক আছে। এটা হলো আমরা অ্যালার্ম। এখন এই পাওয়ারটা নিয়ে আপনি যদি এসি কিছু মডিফাই করতে চান তাও করতে পারবেন। এই পাওয়ারটা নিয়ে যদি আপনি চান যে আপনি যে কোনো একটা ওয়াইফাই ডোঙ্গেল দিবেন, ওটার মধ্যে সিম সিস্টেম থাকবো, ইন্টারনেট অ্যাক্সেস থাকবো, এটা আপনার ইমেল করব, জিমেল করব করব কল দিব, এস এম এস দিব, কতটা মোবাইল, এগুলো কিন্তু পাওয়া যায়, এগুলো দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। মূলত আমরা কিন্তু এগুলো বুঝি না, জানি না আসলে আসলে এই ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু এগুলো কিন্তু আমি বড় বড় ম্যাটেরিয়াল দিয়ে দেখা যাচ্ছি, আরও সূক্ষ্ম সূক্ষ্ম ছোটো ছোটো কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু আছে, ওই দ্বারা কিন্তু কিন্তু কাজ কিন্তু সেমে, কোনোটি ছোটো কোনোটি বড়, ঠিক আছে। কারণ রিলে কিন্তু বড় আছে, ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম রিলেও আছে। যেমন আমরা ইলেকট্রনিক সার্কিটের মধ্যে ইলেকট্রনিক আমরা কম্পোনেন্ট দেখতে পাই, রেজিস্টার, ডায়োড, ট্রানজিস্টর, তারপর সে গিয়ে আমাদের মসফেট ক্যাপাসিটর, তারপর সে অনেক আরও অনেক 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 আইটেমের কিন্তু অনেক কিছু আমরা দেখতে পাই। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু কাজটা হয়ে গেছে। এখন সেন্সরটা ডিটেক্ট করে কিনা আমরা দেখবো, আর আমরা কিন্তু আরও অনেক আলোচনা কিন্তু এখানে আছে, আমরা কিন্তু করবো ইনশাল্লাহ, পাশে থাকেন ভাইয়ের আমার। আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগে কিনা এটা জানাইবেন। যখন আমার এই সেন্সরটা ডিটেক্ট করবো তখন এই রেড কালারটা লাইটটা জ্বলবো, এটা যখন ডিটেক্ট করবো তখন রেড কালারটা লাইটটা জ্বলবো। এটা হলো আমার এনও, এনও যখন এনসি হইব তখন এটা আমার রেড কালার লাইটটা জ্বলবো। আর যেটা আমার এনসি, যেমন ধরুন এখানে আমার যে এনসিটা আমি আমার হাতে ছিল, এই যেমন আমার এনসি, এটাও সেম, যখন এনসি যখন লাইনটা ডিসকানেক্ট হইব তখন এটা একটা হলো প্লাস মানে কানেক্ট হইব লাইট দিব, একটা হলো ডিসকানেক্ট হইব লাইট দিব। এনও এনসি কিন্তু এভাবে কিন্তু কাজ করে থাকে। তো আমরা এক্সাম্পল এখন আমরা লাইটটা অন করবো, অন করার পরে আমরা আলাদা আলাদাভাবে দেখবো, ঠিক আছে। এই দুইটা সেন্সরে কেন আমরা আপনারা আলাদা কীভাবে করবেন এবং কি দুটোটা মিলিয়ে এলে কী করতে পারেন, আমরা অনেক কিছু কিন্তু আরও বিস্তারিত আছে, আমরা কিন্তু একটা সিস্টেম কিন্তু আমরা দেখাই দিচ্ছি এবং কি জানাই যাচ্ছি, ঠিক আছে। ইনশাল্লাহ দেখতে পাইতেছেন আপনারা। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা লাইটটা অন করবো। এখন আমরা অন করলাম, দেখেন আমরা এসএমপিএসি কিন্তু পাওয়ার চলে আসছে, আমরা অবশ্যই থার্টি সিক্স ভোল্ট চলে আসছে। তো এখান থেকে আমরা ক্লিক, এই দেখেন আমি এখান থেকে আমি টাচ করতেছি হইতেছে না, এখান থেকে টাচ করতেছি, দেখেন আমার ইন্ডিকেটারটা কিন্তু শু করতেছে না, আমার ইন্ডিকেটারটা আমি ভিতরে নিয়ে আসি দেখার জন্য। যখন এই দোনোটা নজদিক রাখছি, রাখার পরে যখন এই দেখেন খেয়াল করেন, দেখেন এই দেখেন আমি একটা সেন্সর যদি আমি দূরে নিয়ে যেতে হইব না, দেখেন এই বন্ধ হয়ে গেছে। আবার এখানে রাখলাম, তো এখানে রাখার পরে আমি যদি এই সেন্সরটা যদি আমি দূরে নিয়ে যাই, দেখেন তার মানে কি এইটা দিয়ে শুধু একটা কাজ শিখলে হইব না। যেমন ধরেন আপনার বেল্টে একটা জিনিস আসতেছে, একটা বেল্টে একটা জিনিস আসতেছে, দুই জায়গায় দুটো সেন্সর দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। তখন এই সেন্সরটা যখন রিসিভ করবো তখন এই দুটো সেন্সরটা যদি একসাথে রিসিভ করে তাইলে আপনার মোটর চলবো, বেল্ট চলবো, বা যে কোনো জায়গায় যে কোনো একটা মডিফাই করতে পারবেন এটা দিয়ে। আবার যখন এই বেল্টের পজিশন থেকে যে কোনো একটা জিনিস যদি মানে সরে যাইব, এটা নির্দিষ্ট স্থান থেকে যদি সরে যায় তখন এটা অটোমেটিকলি ডিসকানেক্ট করে দিব। আরও অনেক কিছু কিন্তু করতে পারেন। তো আমরা দেখেন এখানে আমি যদি হাত দিয়ে দেখেন, মূলত আমরা যে এই যে কানেকশনগুলো দেখছেন, কাজগুলো দেখছেন, সবগুলো কিন্তু এখানে, কিন্তু আমি যদি হাত দিয়ে দেখেন এখানে মাঝখানে কিন্তু কাজ করতেছে না। যখন আমি যখন আমি দেখেন দোনোটা নিচে দিয়ে করবো তখন দেখবেন জ্বলবো, এই দেখেন চলতেছে। যদি একটা উড়ে দিয়ে বন্ধ করে দিব, আবার এটা রাখলাম, আবার যদি এটা উড়ে দিয়ে তাও বন্ধ করে দিব, কারণ এটা হলো মেটাল, এটা নন মেটাল না। নন মেটাল যখন হইব তখন আমি আঙ্গুল দিলে কিন্তু চলবো। যেমন এটা আমার এই যে আরেকটা আছে যে এই যে ফটো সেন্সর, এটা কিন্তু করবো। তো আসলে কানেকশনগুলো কিন্তু সেম, এটা আমি তিন ওয়ার দিয়ে করছি, আর এটা হলো আমার কয় ওয়ার, চার ওয়ার। এই যে ফটো সেন্সরটা কিন্তু চার ওয়ার। তো প্রিয় ভাইয়েরা, আমার ভিডিওটা ফার্স্ট পর্ব এবং কি সেকেন্ড পর্ব সম্পূর্ণ দুটোটা দেখবেন, আর কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না। ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। তো এখানে আমি ইয়ে করে দিই যে কোনো, এই যে এটা যেমন মেটাল, এখানে আপনার সামনে দিলে কিন্তু আপনার এটা জ্বলবো, আবার কিন্তু ছেড়ে দিলে কিন্তু চলতো না। তো অনেক বাইরে কিন্তু বলবেন যে ভাই এরা আমার এটা যে প্রক্সিমিটি মেটাল দিয়ে দেখালেন, মেটাল দিয়ে দেখালে তো কাজটা হলো না। এটা যদি কোনো মানুষে যায় বা কেউ অতিক্রম করে বা কোনো জানোয়ার জীবজন্তু বা যে কোনো একটা পাখিও যদি যায় বা একটা সুতোও যদি যায়, বেল ব্যাগ সুতোও যদি যায়, এটা কিন্তু ডিটেক্ট করবো না, অনলি মেটাল স্যার, এটা কিন্তু মেটাল। এখানে প্রক্সিমিটিতে কিন্তু আবার নন মেটাল পাওয়া যায়, তো মানে মেটাল নন মেটাল আপনি ওই সেন্সরটা নেবেন, আর না হয় আপনি এই যে ফটো সেন্সরটা নেবেন, বাস শেষ, ক্লিয়ার, এতটুকুই জাস্ট। কিন্তু আমি দেখেন এই যে এই কথাটা বললাম, এর আগে আমার সম্পূর্ণ ভিডিও যদি যারা না দেখেন তারা কিন্তু বলবেন যে ভাই এটা তো আপনার এটা তো মেটাল, নন মেটাল তো ডিটেক্ট করবো না, তাহলে মানুষকে কীভাবে ডিটেক্ট করবো? বেল সুতা যে কোনো জিনিস একটা কীভাবে ডিটেক্ট করবো? একটা গাছের পাতাও যদি যায় এবং কি একটা পেপারও যদি এটা দিয়ে অতিক্রম করে তখনও কিন্তু এটা ডিটেক্ট করবো, কারণ এটার ভিডিও কিন্তু অলরেডি আমার কাছে আমার এখানে আছে। তারপরও ফার্স্ট পর্ব এবং কি সেকেন্ড পর্ব, পর্ব ওয়ান পর্ব টু আপনারা দেখেন কমপ্লিটভাবে। এরপরে কারা কনফিউজ থাকেন আরও কি এদের প্রক্সিমিটি দিয়ে আমরা প্রক্সিমিটি এবং কি এটা হলো মেটাল ডিটেক্ট করে এটা দিয়ে দেখাইছি, তারপর সে নন মেটাল দিয়ে দেখতে চাইলে ও বলবেন, এবং কি ফটো সেন্সর দিয়ে আরও সিস্টেমে দেখতে চাইলে তাও বলবেন। তো ভিডিওটা দেখেন, আমার দুটোটা ভিডিও কিন্তু অনেক বড় হয়েছে, প্রায় পঁচিশ মিনিট পঁচিশ মিনিট করে প্রায় পঞ্চাশ মিনিটের মতন। ইনশাল্লাহ জুনিয়র বাইরে দেখবেন, আর সিনিয়র বাইরে আমার যদি এখানে বল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি বলটা বলটা ধরাই দিবেন। অনেক বাইরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, ভাই এটা তো আপনি এরকম পারলে পারতেন, এরকম করলে পারতেন, বা এটা তো হয় নাই। তো ভাই আমার কথা হচ্ছে কি, আপনি আমার কোন জায়গায় ভুলটা, এই ভুলটা কিন্তু আপনি এই যে আমি ডায়াগ্রামটা এখানে রাখলাম, ভুলটা কোথায় হয়েছে আপনি ভুলটা ধরাই দিবেন, এতে আমিও শিখতে পারলাম এবং কি যারা মানে আমার ফলোয়ার আছে জুনিয়র ভাইরা তারাও কিন্তু শিখতে পারবো।
তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, রমাদান কারিম। তো দোয়া করি আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটি রোজা আমাদের সিয়ামগুলো আল্লাহ তাআলা কবুল করুক এবং কি আমাদের হেদায়েত করুক। এই পর্যন্ত আমরা শেষ করলাম এই ভিডিওটা আজকে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।